আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু রান্না করবে লাল শাক দিয়ে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ দিবে না?
না, চিংড়ি মাছ রাখছি এমনিতে লাল শাকের জন্য।
মজা লাগবে না তো?
চিংড়ি মাছ কই তাহলে?
সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমাদের এখানে সিলেটে স্যার রান্না করতেছেন, আমরা একজন আজকে চিংড়ি চিংড়ি ছাড়াই করে লবণ।
গ্রাম থেকে আনা টাটকা শাক, এক বড় ভাই এনে দিচ্ছে, গ্রামে থাকেন, মানিকগঞ্জ। বেতের শাক, লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক।
আমরা
দেখেন দেশি পালং শাক,
ছোট ছোট হাইব্রিডের
দেশি পালং শাক, এক ঝুড়ি শাক। এই হচ্ছে লাল শাক, কত লাল শাক, শাকের শাকের মেলা বসেছে আজকে আমাদের বাসায়।
শাকের সমাহার।
এই হচ্ছে বেতের শাক, কেউ বলে বেতে, আমাদের অঞ্চলে বলে বেতের শাক, ঢাকা সিটিতে বলে বৈতের শাক, বৈত্য শাক, যে যেভাবে চিনে আর কি।
ওখানে বলে বতুয়া, বতুয়া শাক, বৈতার শাক।
দেখেন মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি, এত সুন্দর ঘ্রাণ। শাক, লাল শাক দেওয়ার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে গেছে,
কমে গেছে, সিদ্ধ হয় না এখন, সিদ্ধ এখনো হয় না, মিষ্টি হয়ে গেছে।
কমে গেছে, সিদ্ধ না কমে গেছে। একবারে সব দিয়ে দিছে, পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগে। অনেকে বাগার দিয়ে খায় নাকি
সিদ্ধ করে পরে বাগায় দেয় না।
সিদ্ধ, অনেকে সিদ্ধ করে বাগার দিয়ে খায়, আমরা এভাবে খাই না, আমরা একসাথে সব দিয়ে দিই,
আমরা খাই, আপনি খান না, আপনার পছন্দ না, গন্ধ করে বলেন, কিন্তু ওইভাবে ঘ্রাণ করে বেশি।
গন্ধ করে। আমার এইভাবে ঠিক আছে। বেতের শাক আলু ধুয়ে রাখলো। অনেকে কিন্তু আলু দেয় না, দেয় লিপি আলু?
দেয় আলু দিলে শাকের একটা খারাপ খারাপ ভাব থাকে, ওটা ভালো লাগে।
হ্যাঁ দেয়। আজকে বাসায় শাকের মেলা, দুই আইটেমের শাক খাবো আজকে, টাটকা শাক। যা যা লাগে সব দিয়ে দিছে।
লাল শাক হয়ে গেছে, পাশের চুলায় বেতর শাক। এখন এখন লবণ চেক করছি। হ্যাঁ ঠিক আছে।
ঝাল বেশি হয়েছে?
হ্যাঁ একটু ঝাল বেশি হয়েছে গো। আহ কি স্বাদ, কি স্বাদ! আহ
কাঁচা মরিচ দিছে।
আহ ঝাল হয়েছে বন্ধুরা, ঝাল হয়েছে। এখন অল্প কিছু রান্নলাম বন্ধুরা, বেশি রান্না করে নাই শাক, মেয়ের জন্য।
আর একদিন আর একদিন চিংড়ি মাছ দিয়ে।
আর একদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, ওইটা আপনার সাথে শেয়ার করব।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।